বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি cooking by Subha's মমে।
স্বাগত জানাচ্ছি cooking by Subha's মমে।
আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন।
আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন।
আজকে আপনাদের সাথে শেয়ার করব এই গরমের তীব্রতা থেকে কিছুটা আরাম পেতে তৈরি করে নিতে পারেন এরকম একটা মজাদার মিল্কশেকের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করে নিতে হবে। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডারের জার। তাতে দিয়ে দিব এই ক্রিমো বিস্কিটগুলো। এগুলো কিন্তু অরিও বিস্কুটের থেকেও অনেক বেশি মজাদার। আপনারা চাইলেই কিন্তু এই বেলামের বিস্কিটটা ট্রাই করে দেখতে পারেন। এখান থেকেই আমি নিয়ে নিব আট থেকে নয় পিস বিস্কিট, যেটাকে আমি কিছুটা ভেঙে নিব। চাইলে আস্তও দেওয়া যাবে, কিন্তু আমি সবগুলো বিস্কিটই এখানে ভেঙে ভেঙে দিয়ে দেব। যার যার বাসায় বাচ্চা আছে তারা কিন্তু সবাই কম বেশি চকলেট বিস্কুটটা নিয়ে আসেন। চাইলে কিন্তু এই বিস্কিটটা ট্রাই করে দেখতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব আইসক্রিম। আমি এখানে স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম ব্যবহার করেছি। আইসক্রিমের পরিমাণটা আমি দিয়েছি এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো। আপনারা চাইলে যে কোনো ফ্লেভারেরই আইসক্রিম দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব ঠান্ডা দুধ। আমি এখানে দুধ দিয়েছি প্রায় দেড় কাপের মতো। এবার এই সমস্ত উপকরণ একসাথে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমার এখানে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার যে গ্লাসে আমি সার্ভ করব সেখানেই আমি এটা ঢেলে দেব। আপনারা চাইলে কিন্তু এভাবে গার্নিশ করেও নিতে পারেন। কিছুটা গার্নিশ করলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর এবং লোভনীয় হয়। উপর থেকে আমি দিয়ে দিব কিছুটা আইসক্রিম। গার্নিশ করা ব্যাপারটা কিন্তু খুব বেশি কঠিন কিছু না, জাস্ট আপনার মনের মতো করে কিছুটা সাজিয়ে দিলেই হয়ে গেল। আইসক্রিম দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব ক্রিম ও বিস্কিট, যেটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়ে দুটোতে দুই অংশ দিয়ে দিয়েছি। একদম পারফেক্টলি হতে হবে এমন কিন্তু কোনো কথাই নেই। এবার এর মধ্যে আমি আরও দিয়ে দিব স্টিক চকলেট, যেগুলো বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায়। আপনাদের কাছে যদি স্টিক চকলেটগুলো না থাকে তাহলে কিন্তু না দিলেও হবে, দিতেই হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমি জাস্ট সুন্দর দেখানোর জন্যই এই চকলেটগুলো ব্যবহার করেছি। এবার অন্যটিতেও আমি এই চকলেটগুলো দিয়ে দিব। আমার কিন্তু মিল্কশেকটা অলরেডি হয়ে গেছে। এবার শুধু আমি দুটো স্ট্র এর মধ্যে অ্যাড করে দেব।
এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার লাগে। আপনারা চাইলেই কিন্তু বাইরের এই খাবারটা না খেয়ে বাসায়ই তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যসম্মতভাবে। আর ছোট বড় সবাইকে এই গরমে কিন্তু খুব সহজেই তৈরি করে দিতে পারেন। তৈরি করা কিন্তু খুব কঠিন কোনো ব্যাপার নয়। এই প্রচণ্ড গরমে যদি একটু ঠান্ডা খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। এভাবে সবাইকে কিন্তু তৈরি করে সার্ভ করতে পারেন এবং খুশি করে দিতে পারেন। আমার আজকের এই রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।